Hello cricket প্রেমী বন্ধুরা, the third umpire শোতে স্বাগতম। বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের জন্য এক বিশাল সুখবর। ILT 2026 নিলামে বাংলাদেশি তিনজন তারকা খেলোয়াড় নতুন দলে সুযোগ পেয়েছেন। তাসকিন আহমেদকে দলে নিয়েছে শারজা ওয়ারিয়র্স 80,000 মার্কিন ডলারে। সাকিব আল হাসানকে দলে নিয়েছে এমআই এমিরেটস। সাকিবের অসাধারণ অলরাউন্ড পারফরমেন্স, বিশেষ করে সিপিএল 2025-এ তার চমৎকার ব্যাটিং ও বোলিং তাকে এই লিগে অন্যতম দাপুটে খেলোয়াড় হিসেবে প্রমাণ করেছে। মুস্তাফিজুর রহমানকে দলে নিয়েছে দুবাই ক্যাপিটালস, যিনি গত বছরের আইপিএল শেষের দিকে মিচেল স্টার্কের বদলি হিসেবে দিল্লি ক্যাপিটালসে খেলেছিলেন। এবার তিনি ILT20-তে নতুন দলে নিজেকে প্রমাণ করার সুযোগ পাচ্ছেন। এবারের ILT20 আসরে বাংলাদেশের এই তিন তারকার পারফরমেন্স নিয়ে ক্রিকেট ভক্তদের মধ্যে তৈরি হয়েছে ব্যাপক আগ্রহ। তাসকিনের গতি, সাকিবের অভিজ্ঞ অলরাউন্ড দক্ষতা এবং মুস্তাফিজের স্পিন বা ফাস্ট বোলিং, এই তিনজন মিলে নিঃসন্দেহে লিগকে আরও উত্তেজনাপূর্ণ ও জমজমাট করে তুলবেন। আপনারা কি মনে করেন, সাকিব, তাসকিন এবং মুস্তাফিজ ILT 2026-এ নিজেদের সেরাটা দেখাতে পারবেন? কমেন্টে মতামত জানাতে ভুলবেন না। আর বাংলাদেশের ক্রিকেটকে সমর্থন করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।